আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো আজকে হঠাৎ করে মানে ভালো লাগতেছে না, রাত্রেবেলা কিছু খেতে ইচ্ছে করতেছে না। এখন কিন্তু মোটামুটি এগারোটা সাড়ে এগারোটা বাজে, প্রায় বারোটার কাছাকাছি। তো বের হলাম বৃহস্পতিবার দিন রাত্রের কথা। তো আপনাদের সাথে একটু দেরিতেই ভিডিওটা শেয়ার করব। আসলে শরীর আহামরি ওরকম একটা ভালো না, একটু অসুস্থ অসুস্থ। আর আমি যখন একটু সিক হয়ে পড়ি বা আমার শরীর ভালো থাকে না, তখনই আপনাদের ভাইয়া কিন্তু আমাকে বাহিরে নিয়ে আসে। আর যেহেতু সারাদিন বাসার ভিতরে থাকি, তো সে সবসময় চেষ্টা করে একটু বাহিরে ঘোরাফেরা করানোর জন্য, তাহলে একটু যদি আমার ভালো লাগে। আর সত্যি কথা কি, বাসায় থাকতে থাকতে একটু মুটিয়ে যাচ্ছি। তো তারপরে রাত্রেবেলা এই তো এখানে হচ্ছে আমি মিট বক্স নিয়ে আসলাম। আসলে কিছু খেতে ইচ্ছে করতেছে না, তো ভাবলাম যে এটা খাই, আপনাদের ভাইয়া নিয়ে আসছে। আর আমি হচ্ছে বাহির থেকে আরও অনেক কিছু খেয়ে আসছি যেটা ভিডিও করা হয় নাই। তারপরে আপনাদের সাথে আজকে রাত্রে কিছু রান্নাবান্না শেয়ার করব। আর আজকে রাত্রেই রান্না করে রাখবো। আসলে বললামই তো প্রথম যে একটু শরীরটা খারাপ, তো এর জন্য এখানে খেতে খেতে আমি একটু টিভি দেখে নিচ্ছি। আর এখন কিন্তু মোটামুটি অনেক রাত হয়ে গেছে, প্রায় বারোটার মানে একটা বাইজে গেছে। তো একটা বাজে, ভাবতেছি যে একটু রান্না করে রাখি, তাহলে অনেক সময় সকালে গ্যাস থাকে না, একটা দেড়টা বাজে আসে। তো এখানে কিছু সবজি নিয়ে আসছিলো, সবজিগুলো আর বের করা হয় নাই। এখানে টমেটো, আলু, ক্যাপসিকাম, তারপর হচ্ছে বরবটি, বেগুন, তো এগুলো ঝুড়িতে করে তুলে রাখবো। আর একটু রান্নার জন্য আগে কাটাকুটি করে রেখেছি, তো ওগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করব। আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা এখনও যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে দেবেন, যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর আজকে আপনাদের সাথে খুব ছোট্ট একটা ভিডিও শেয়ার করব। এই তো এখানে গাজর নিয়ে আসছিল, আসলে একটু ফ্রাইড রাইস রান্না করবো এর জন্য। আর সবজি সবসময় আমার বাসায় থাকে, আপনাদের ভাইয়া নুডলসে কিন্তু সবজি প্রচুর পছন্দ করে। আর এখানে চিংড়ি মাছ ভুনা করবো আজকে একটু নতুন স্টাইলে, একেবারে হালকা পাতলা খাবার। এখানে হচ্ছে পেঁয়াজ কেটে রেখেছি, তারপরে টমেটো, বরবটি, তারপরে হচ্ছে আলু কুচি করে রেখেছি, আলু ভাজি করব। আসলে অনেক দিন যাবৎ হচ্ছে আলু ভাজি খেতে ইচ্ছে করতেছে, আজকে একটু নতুনভাবে নতুনভাবে আলু ভাজি করব। তো এখানে চিংড়ি মাছ ভুনা করবো, এর জন্য চিংড়ি মাছগুলো হচ্ছে এখানে তেল দিয়ে সুন্দরভাবে ভেজে নিব আগেই। চিংড়ি মাছ ভুনা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আসলে একটু নতুনভাবে রান্না করতে আমার অনেক বেশি ভালো লাগে, যেহেতু আমি অনেক নতুন রাঁধুনি। আর যারা পুরান রাঁধুনি তারা তো অনেক এক্সপার্ট প্রত্যেকটা কাজে, আর যেহেতু নতুন তো এখানে হচ্ছে ফার্স্টে আমি চিংড়ি মাছ ভেজে নিলাম। তারপর এখানে বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিব, তারপর পেঁয়াজ কুচিটা ভাজবো। তো ভাবলাম যে আপু ভাইয়াদের সাথে একটু রেসিপিটা শেয়ার করি, আসলে কি করি না করি সম্পূর্ণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। টুকটাক কয়েকদিন অসুস্থ থাকার কারণে আপনাদের সাথে ওরকম একটা ভিডিও শেয়ার করতে পারছি না। আর আমি কিন্তু এখন প্রতিদিন ভিডিও আপলোড করি না, দুই একদিন পর পর করি। তো আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সবসময় আমার ভিডিওগুলো দেখবেন যদি ভালো লাগে। তো এখানে দেখেন পেঁয়াজ কুচিটা হালকা ভেজে নিলাম, তারপর কিন্তু এখানে বরবটিগুলো দিয়ে দিলাম। আর এই সবজিটাকে কোন অঞ্চলে কি বলে আমি জানি না, আমি যেটা জানি সেটাই বললাম। এখানে হচ্ছে পেঁয়াজের সাথে সুন্দরভাবে ভেজে নিব। আর চিংড়ি মাছ ভুনার ক্ষেত্রে না আমার কাছে এভাবে চিংড়ি মাছটা হালকা ভেজে নিলে অনেক বেশি মজা লাগে। ভাজার আগে কিন্তু এখানে আমি হালকা লবণ দিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে অল্প করে একটু পানি দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। এখানে অল্প করে একেবারে এক টেবিল চামচ থেকে দেড় টেবিল চামচ পর্যন্ত আদা রসুন বাটা দিয়ে নিলাম। আর চিংড়ি মাছ ভুনা আপনাদের ভাইয়ারও খুব পছন্দ, আমারও খুব ভালো লাগে। আসলে আগে খেতে চাইতাম না, চিংড়ি মাছ দিয়ে একটু রেজালা করলে ভালো লাগে বা একটু কোরমা টাইপের করলে ভালো লাগে। আম্মুর হাতের ভুনা মনে হয় বেস্ট। আম্মু প্রত্যেকটা মানে মারাই দেখি যে রান্না করলে ছেলেমেয়েরা খুব পছন্দ করে খায়। দেখেন কতটা রাত, আমি একা একা রান্না করতেছি, সব জায়গায় প্রায় লাইট টাইট বন্ধ। তা আপনার সে অবশ্য ঘুমায় নাই, না ঘুমাইলে কি হবে, রান্নাঘরে তো আমি একাই রান্না করতেছি। এই তো এখানে হচ্ছে চিংড়ি মাছে সব ধরনের গুঁড়া মশলা দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে ধনিয়া গুঁড়া। আমি কিন্তু জিরা গুঁড়া দেই না, জিরা গুঁড়া আমার কাছে অত একটা ভালো লাগে না। আমি সবসময় আদা বাটার সাথে জিরাটা ব্লেন্ড করে রাখি, তাতে ভালো লাগে। মানে জিরা গুঁড়ার স্মেলটা আমি নিতে পারি না, আমার খারাপ লাগে। তো এখানে সুন্দরভাবে কষিয়ে টমেটো দিচ্ছি। আপনারা কেউ কি এভাবে চিংড়ি মাছ ভুনা করে খান? রান্নার সিস্টেম এক হলেও কিন্তু কেউ এভাবে খান কিনা আমি জানি না, কিন্তু আমি সবসময় খাই, আমার খুব ভালো লাগে এভাবে চিংড়ি মাছ খেতে, ভুনা করতে। আর এটা যেহেতু একটু ছোট ছোট দেশি চিংড়ি, তো এটার টেস্টটা কিন্তু অন্যরকম, অনেক মজা। তো এখানে সুন্দরভাবে চিংড়ি মাছটা কষিয়ে নিচ্ছি। আর মাশাআল্লাহ খেতে অনেক মজা হয়েছিল। কিছুদিন যাবৎ ভাবতেছি যে একটু রুটি খাবো বা পরোটা আলু ভাজি দিয়ে। বাসায় ভাজি করলে কিন্তু অনেক মজা লাগে আলু ভাজিটা। তো আজকে আলু ভাজিটা একটু দেখাবো যে কিভাবে আপনাদের সাথে আমি মানে আলু ভাজিটা করব। তো এই আজকের ভিডিওটা কিন্তু একেবারে ছোট, তো আমার আপু ভাইয়াদের সাথে শেয়ার করলাম। এখানে দেখেন রসুন কুচি নিয়েছি, পেঁয়াজ, তারপরে শুকনা মরিচ, কয়েকটা কাঁচামরিচ কুচি কুচি করে দিয়েছি। আর এখানে অল্প একটু আদা রসুন বাটা দিব। আদা রসুন বাটাটা দিলে কিন্তু আলু ভাজিটার টেস্ট এত বেশি মজা লাগে, কেউ যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার হলে এভাবে খেয়ে দেখবেন, অনেক বেশি টেস্ট লাগে মাশাআল্লাহ। তারপরে আলুগুলো কেটে পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম, সেই আলুগুলো এখন দিয়ে দিলাম।
এইভাবে যদি কেউ আলু ভাজি খেয়ে না থাকেন অবশ্যই একবার হলেও খাবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। এখানে কিন্তু আলু ভাজিটা পুরা সাদা হবে। এখানে আমি অল্প করে মরিচের গুঁড়া আর হচ্ছে স্বাদ মতন লবণ দিয়ে নিলাম। তারপরে আলু ভাজি করে নেব। মাশাআল্লাহ খেতে এত বেশি মজা লাগে। আমি জানি আগে পরে কেউ এভাবে আলু ভাজি করেন না, একবার হলেও করবেন, অনেক বেশি ভালো লাগে। এই তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। আগামী ভিডিওতে আবার দেখ আগামী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।